আজকে যে আন্দোলন দেখতেছেন, আমরা সাড়ে দশটা থেকে এখানে রাস্তা অবরোধ করেছি। আমরা এই পাম্পে অবৈধভাবে কন্টেনারে গ্যাস দেওয়া আমরা এটা অনেকবার নিষেধ করেছি, আমাদের কথা শুনে নাই।
হ্যাঁ, আন্দোলন আছে।
এই কারণে আমরা আজকে এখানে নামছি। আমাদের বাসা বাড়িতে যারা মা বোন আছে, এই বড় বড় কন্টেনার লাগায়, তারা যখন গার্মেন্টসে ডিউটি করে আসে তখন তারা গ্যাস পায় না, তখন আমরা বাসায় যাই খাউন পাই না।
না না না, পুরা মেন লাইন সাভার সাভার পুরা ব্লক আন্দোলন আছে, পুরো কথা দেখো একটু বক্তব্য দেবে।
আশেপাশের মানুষ এই গাড়িগুলোর জন্য কোথাও গ্যাস পায় না। না পাওয়ার কারণে আমরা রাত জেগে যখন গিয়ে কালকে আমি নিজে আমি নিজে ভুক্তভোগী, এই কন্টিনিউর দুই পাশে তিনটা গাড়ি লাগায় রাখছে। লাগায় থাকার কারণে আমি তিন ঘন্টা, দীর্ঘ তিন ঘন্টা ভরে গ্যাস নিছি। আমার আজকে একটা ট্রিপ হয়েছে কুষ্টিয়াতে। আমি যখন ওখান থেকে নামাই দিয়ে আসি, আমার চোখে অনেক ঘুম। আমাকে আমার যাত্রী বলতেছে, আপনি কি নেশা করছেন যে আপনি ডাইনে বামে চলে যাচ্ছেন? আজকে যদি একটা দুর্ঘটনা ঘটে, অ্যাক্সিডেন্ট ঘটে, তাহলে এটার জন্য দায়ী কে? এটার জন্য দায়ী এই যে পাম্প। আমরা রাত জেগে গ্যাস নেই, আবার রাত দিন ভরে আমরা টিপ মারি। তো আমরা কি একটা দুর্ঘটনায় যদি পড়ি, তখন সাধারণ পাবলিক বলে কি এই ড্রাইভার হয়তো নেশা করেছে, এই ড্রাইভার হয়তো ভুল করেছে। অথচ আমাদের পাবলিকে বিভিন্ন ধরনের হয়রানির শিকার হয়। আমরা চাই এই কারণে এই অবৈধভাবে যেন গ্যাস দেওয়া বন্ধ হয়।
আরো আরো মূল কারণ
এই জন্য আমরা রাজপথে আন্দোলন করেছি এবং যে পর্যন্ত আমাদের দাবি না মানবে সে পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
এগুলোর আরো যে মূল কারণ, রোডে ঘাটে যে যে চট্টগ্রাম রোডে, উত্তরবঙ্গের রোডে, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে বড় বড় যে দুর্ঘটনা ঘটে, যে হাইস গাড়িগুলায় যে দশজন পনেরো জন ফ্যামিলির লোক, ফুল একটা ফ্যামিলি মারা যায়, তারা কী কারণে যায়? এই মূল কারণে একটাই, সারা রাত ধরে পাম্পে সিরিয়াল ধরে লাইন ধরে থাইকা রাত জায়গা গ্যাস নেয়, দিনের বেলা যে অ্যাক্সিডেন্ট করে। আমি এখন হাইস গাড়ি চালাই, আমার গাড়িতে ডাক্তার আনা করে, সকালবেলা যাই, রাত ভরে গ্যাস নিয়ে সকালবেলা যাই নিয়ে আসি। সে ডাক্তার যদি আমার গাড়িতে আমি অ্যাক্সিডেন্ট করার কারণে তারা মারা যায়, শুধু আমি মারা গেলাম না, একটা রাষ্ট্রীয় সম্পদও মারা গেল। দুইজন ডাক্তার, সরকারি ডাক্তারও আছে, সেনাবাহিনীর মেজর কর্নেল, তারা অবসরপ্রাপ্ত, তারা আমার গাড়িতে ডাক্তারি সাভারে আসে ঢাকার থেকে। তাহলে একটা দেশের সম্পদও মারা যেতেছে। এগুলোর মূল কারণ এই পাম্প।